ভিডিও কর, ভিডিও কর, মাছ আছে আছে মিস তো আছে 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 আছে, ভিডিও কর, ভিডিও কর।
হয় এই বোমা একটা কাকা, মাছটা কিন্তু নো মিস করা যাবে না। ও ভাই গাইস,
এই লেভেলের একটা মাছ,
সেই লেভেলের একটা মাছ বাঁধাইছি।
ভিডিও কর, ভিডিও কর, ভিডিও বন্ধ, ভিডিও কর, ভিডিও নিয়ে
সেই লেভেলের একটা মাছ,
এই যে মোহাম্মদ
আমার দেখ, আমার দেখ, আমার দেখ, আমার দেখ, তাড়াতাড়ি।
সেই লেভেলের একটা মাছ গাইস, সেই লেভেলের
মোবাইলে নিয়ে ভিডিও কর, মাছটা একটু দেখা।
এই দেখেন, সেই বড়শিটা আবার মিস হয় নাই, সেই বড়শিটা আবার এই যে মাছ বাঁচে, বড়শিটা খালি মাছ বাঁধে, আমাকে রাশি মনে খুলিয়েছে, মাছ বাঁধতে চলে আসে।
তাই কাকাকে তো ছোট মাছ বাঁধে না, না করে ঠিক আছে।
আমরা ভাবছি তো ছোটো বড়শিতে মাছ বাঁধবে না, এনে দেখি ছোটো বড়শিতে কোপে কোপে মাছ বাঁধে, খালি একসে মাছ বাঁধতে চলে থাকে।
আর উনি কি কইছে, উনি কইছে কি
দেখেন ডিম বেরিয়ে গেছে মাছের, মিস নাই।
মিস নেই, কোনো মিস নেই, কোনো মিস নেই।
বসে আরও একটা ফালাবো ইয়ের। দেখেন লাফাই ক্যামেরা, লাফাই ক্যামেরা মাছটা।
কাকা কয়টা পাইছে?
ভিডিও সব বলতে করা হয়েছে।
শেষ।
তিনটা চারটে মাছ।
মাছ আছে, মাছটা বড়শি দিয়ে গিলিয়ে লাইছে একদম, বের করা যাচ্ছে না বড়শি দিয়ে বের করে গেছে।
ভিডিও একটু করেন না,
আগে দেখে নেবো না। এই
একটু চাটা আনছেন না,
ধর মোবাইলে দে, মোবাইলে দে, দেখছে
তখন 10টা কটা পাইছি। দেখ
এদিকে এদিকে
কোপে কোপে মাছ যায় গাইস। দেখছেন আমাদের বড়শিটার, আমাদের ভাগ্য খুলে গেছে,
সেই বড়শিগুলোই, সেই বড়শি,
কোপে কোপে মাছ যাচ্ছে।
সেই বড়শি, এই যে
আবার কৃষি পেঁচা করলো গাইস। জলদি লাইক করবেন। ওরে ওরে ভাই, এক কেজি একটা হয়ে গেছে,
একটা বড়শি, যে সেই বড়শিগুলোই, এই যে সেই বড়শিগুলোই।
সেই বিখ্যাত।
ফোন দিয়েছে আবার কেটা জানি ভিডিও আসছে।
ওই ওই ওই
ধরবো ভাই এখন।
এই বনসনের তো ঢুকে দেবে কিন্তু।
এই যে ভাই দেখেন, এই যে ওই, আরে ভাই ঢুকে গেছে
আচ্ছা যাক, সমস্যা নেই।
বড়শিটি, ঢ্যাপের ভিতরে ঢুকে গেছে, কিছু করার নাই। আবার সেই লাল বড়শিটি, লাল সুতোর বড়শিতে আবার বাচ্চা সেই ছোটো বড়শিগুলো।
একজন বসবে, দুইজন দাঁড়ালে যাবে না।
গাইছে
এই ড্যাবের ভিতরে ঢুকে গেছে বড়শিগুলো। এই দেখেন সেই বড়শিটাই দেখেন ড্যাবের ভিতরে ঢুকে গেছে মাছটা, কিছু করার নেই ভাই, টানেন আস্তে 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 আস্তে।
মনে রাখছি
আল্লাহ
আল্লাহ জানে আমাকে মাছটাকে ভাগ্যে আছে নাকি। মাছটা এই ড্যাবের ভিতরে ঢুকে গেছে, এখন কি আর করা আছে, টানতে হবে বসে যদি সিঁড়ি করে বলো।
ছোট কিন্তু
মাছটা ছোট হতে পারে।
অনেক বড় হবে।
আস্তে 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 আস্তে
সিঙ্গেল ভিডিও
ওটাও ধরছে, পাড়ায় ধরেন আমাকে রাশি আর রাশি দেন, ওই যে আর একটা ধরছে, ওটাও ধরছে দেন।
গাইস, একটা তুলতে পারি না আরেকটা,
এই যে এই যে
একটা তুলতে পারি না আরেকটা, আরেকটা তুলতে পারি না আরেকটা, মানে আমাকে ভাগ্যটাই খারাপ।
আমি মোবাইল ধর, মোবাইল ধর, মোবাইল ধর, মোবাইল ধর।
কিছু ঠিক আছে
বেশি ভিডিও কর, ভিডিও কর, বেশি ভিডিও কর, বড় মাছ দে দে দে।
এ করতে সর। কাকা, আরে কাকা রে,
এই ধরেন ধরেন, আরে বোতলটা বোতলটা,
শিট ম্যান,
সমস্যা নেই সমস্যা। সে মাছটা এখন আমরা আনতে পারি না, কেবল খড়তি দিয়ে আমার টানছি, মাছটা চলে আসবে।
ঘুরে ঘুরে চলে গেল।
মাছটা ওই যাইছে আইছে আচ্ছা আইছে, ওই ধ্যান ওই ধ্যান ওই ধ্যান কি পাচ্ছে ভাই, দেখেন দেখেন দেখেন।
এই কাকা, ও কাকা দেখেন ছোট কাকা,
এই মাছের জন্য একটা লাইক চাই। ওই ভাই মাছটা ধরো, মাছটা ধরো, মাছটা ছুটে গেছে বসি হ।
ঠিক আছে। কি বলছো সে কাকা, ভাগ্যটা কি?
দেখেন কি আমাকে কি ভাগ্য, মাছটা এমন সময় ছুটে গেছে। আরে অনেক হলে উল্টো দিয়ে দেন, হয়েছে হয়েছে সারিয়ে দেন।
আল্লাহ, আমাকে কাকা আবার ওইটা ধরছে, ওইটা ধরছে।
দেখছেন ভাই কোপে কোপে মাছ বাঁধে ওই বড়শিটে,
আস্তে আস্তে ওই কি উল্টো উল্টো
ওই বড়শিটে খালি খালি মাছ বাঁধে। দেখেন
কাকা খুশিতে একটু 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 করতে পারি।
আমাদের খুব
মাছের ভিডিও হচ্ছে, যাবার ভিডিও, বুঝলেন না। মাছ ওই যে মনে হয় এইসব বড়শি মাছ মনে হয় তিনটে চারটা মাছ তিনটে মতো এই যে বাঁধাইছি,
মিস নাই
কিন্তু গিলে নাই বড়শিগুলো।
গেছে।
আমাদেরটা দেওয়া যায় কমাসটা করে দিস, দেখা যায় না।
তো কচুর বানাটা টান, কচুর বানাটা টান, কচুর বানাটা টান।
আমি নতুন বাদিস
আমাদের সামনে সর মোহাম্মদ, মোহাম্মদ সর, মোহাম্মদ সর।
সরাও।
এগুলো দেখ।
বড়শিটা গিলে নিয়েছে, বড়শিটা গিলে নিয়েছে। এই যে বড়শিটা, এই যে বড়শিটা গিলে নিয়েছে।
ছোট বসে
কাটলি তো না
ও শীতের মিস নেই।
মাছ মানে একটা বাদ।
হ্যাঁ,
বড়শি একটা আছে আমাকে, দুটি বড়শি কিনছি
হুম
মিস নেই।
160 দিয়ে, একটাও দূরের একটাও মিস হয় না একবার, খালি মাছ বাড়তি চলেছে।
হুম হ্যাঁ
কোথায় কোনো লোক কেবল একটা বাড়াইতে ওই বড়শি দিয়ে একটু আগে তিন দিয়ে বাঁধাইছে বড়শি, তার কোনো বড়শিতে বাঁধে না।
হুম হুম
একটা বাচ্চা আর একটা বড়শি ওই যে খুশি দেওয়া যায়।
গো।
আর এই যে এই ঝিলে খালি মাছ, খালি মাছ, মাছ খালি।